দেবো তো, ওই দিয়ে দেবো, এই নাগিন দিয়ে দেবো। আমাদের মিনি হাতি মিম, তো মিনি হাতির কেমন হাসি।
অপু ভাই
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের নিউ ব্লগ নিয়ে। আজকে আমাদের আপুর হচ্ছে অ্যানিভার্সারি। আজকে অ্যানিভার্সারির জন্য আজকে আমাদের সব ভাইয়ারা আছে বসে এখানে চলে আসছে। এই হচ্ছে আমাদের ভাইয়া, আজকে ভাইয়ের অ্যানিভার্সারি, এই কারণে আজকে আমরা সকলেই কলেজের সামনের মাঠে হলো উপস্থিত হয়েছি। এখন এই হচ্ছে কেক চলে আসছে, আপু কেক নিয়ে চলে আসছে আমাদের। দেখে নেন আমাদের কেকটা কত জোস লাগে। এই হচ্ছে আমাদের সামনে যেটা এইমাত্র আপনাদের উপভোগ করলো হাসিটা, সে হচ্ছে আমাদের মিনি হাতি মিম।
আমার আমি আছি।
রীতিমতো দেখছেন কি হাসি জোস। ওর কাছে ক্যামেরা নিয়ে গেলে ও এমন হাসি দেয় আপনারা পরিকল্পনা করতে পারবেন না। দেখেন তো মিনি হাতির কেমন হাসি।
অপু ভাই কবে শুনবেন আমার বাপের সামনে যা বলবে যে ওই মিনি হাতি কেমন আছে, ওটা তাই বলবে। তারপরে তোমার বাপ এসে বলবে থাক হয় না যে আগে থামো। যাক আমাদের নাইম ভাই হাসছে,
আমাদের মাঝে অনেক দূর থেকে আসছে আমাদের নাটোরবাসী, নাটোরের কাঁচাগোল্লা নাগিন, নাগিন গিন গিন গিন।
আকর্ষণীয় বিষয় নাইম ভাই
আসলে এই নাগিন সেই নাগিন না, আর নামও নাগিন না, নাম হচ্ছে ইস, তারপরে হচ্ছে রাত।
লাইফে আছেন নাকি?
ভাইয়া কোনো প্ল্যানিং না, এমনি হয়ে গেছে বুঝছেন।
ঠিক আছে,
এ ভাই আমার
এই চলে আসছে আমাদের সব বড় ভাই এগুলো। আহ মোটামুটি মেবি এখান থেকে সবাই আমরা এখন আজকে আপু আর ভাইয়ার অ্যানিভার্সারি উপভোগ করব। আর আমি তো আছি আপনাদের মাঝে উপস্থিতকার। আমার নাম হচ্ছে মেবি অপু, মেবি না সরি অপু। এদের সাথে বকতে বকতে আমিও নিজের নামটা ভুলে যাচ্ছি।
বলছে রঞ্জু, মেবি অপু ঠিকই বলেছে, রঞ্জু মেবি অপু।
আর কে
হ্যালো কাকু না
এই আসেন, এই সামনে আসেন, আপনারা সকলে আসেন দেখেন। রীতিমধ্যে এখন আমাদের ভাইয়ের ইয়া কাটা হচ্ছে, কেক কাটা হচ্ছে।
আপনারা ধরেন তো, ধরেন।
আরে এটা কেমন হইলো? আপনি ভাইয়াকে খাওয়াই দিবেন, ভাইয়া আপনাকে খাওয়াই দিবে, তাহলে তো হয়ে গেল জোস।
এটা পুরান
এটা এটা করা লাগবে না, এটা তো একটু। আরে মিম, তুই এই জিনিসটা আগে ঠিক করিস নি, আগে ভাইয়া আর আপু হচ্ছে এগুলা করবে।
নাও দাঁড়াও আমি খাওয়াই দিই। আল্লাহ এরা মনে হয় কি শুনে আসলে আমি খেয়ে
এক্সেপশনাল একটা সেলিব্রেশন হয়ে গেল।
হ্যাঁ এই তো গুড। হট হট হট, থাম থাম থাম।
হ্যাঁ লে।
আমি পিকচার টিকচার কেউ নিল।
ইতিমধ্যে আমাদের আপু ভাইয়া কে খাইয়ে দিল এবং ভাইয়া আপুকে খাওয়াই দিছে।
পিকচার নিয়ে নেই, এখানে চাপ পিকচার।
না, পিকচার ওটা পরে।
হ্যাঁ, আচ্ছা তুই ওটা হটা হটা তুই ওটা।
ভাইয়া কাটো না, ভিডিও কাটো।
আরে ওটা তুই হটা।